ইসলামী ভাইরা, এক ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ আদায় করব, কিন্তু আমি অজু করব না। নবীজি অনুমতি দিলেন, ঠিক আছে, তুমি নামাজ পড়ো, অজু করিও না। ওই ব্যক্তি নামাজ আদায় করতেছে কিন্তু অজু ছাড়া। এভাবে পড়তে পড়তে একদিন দেখতেছে হযরত আলী নামা অজু করতেছে। অজুর সময় যে শরীরের অধিকাংশ অংশ উনি ধৌত করতেছে। বলতেছে ওই ব্যক্তি হযরত আলীকে বললেন যে নবীজির যেভাবে অজু করার সিস্টেম, আপনি তো বেশি পরিমাণে শরীরের অংশ ধৌত করতেছেন। তখন হযরত আলী বলতেছে যে আপনি যেটা বলছেন এটা সত্য, কিন্তু নবীজি আমার নবীজি জবান মোবারকে ঘোষণা যে বিচার দিবসে কিয়ামতের দিন যখন এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে, এর মধ্যে থেকে যাদের যারা উজু করবে তাদের শরীরে যে যে অংশের মধ্যে পানি পানি স্পর্শ হবে, ধৌত করবে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর হবে, আলো শরীর আলোকিত হয়ে যাবে। তখন ওই ব্যক্তি বলতে বলল যে দেখ, তাহলে আমি তাহলে আমি অজু করার পূর্বে আমি গোসল করে নেব অজুর নিয়তে, আমার সমস্ত শরীর ধোয়া হয়ে যাবে, তাহলে আমার সমস্ত শরীর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর হবে, আমার শরীর আলোকিত হবে, এরপর আমি অজু করে নেব। দেখেন, এরপরে নামাজে এই আমলটি করতেন। দেখেন নবীজির বুদ্ধিমত্তা, নবীজির যে দূরদর্শিকতা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বলছেন যে আপনি হাবিব, আপনি পলিসি অবলম্বন করুন, মানে কৌশল অবলম্বন করুন। নবীজির এটা একটা কৌশল মাত্র। কিভাবে দেখেন একজন পথহারা মানুষকে, দিশাহারা মানুষকে সঠিক পথে নিয়ে এসেছেন।